এখানে সাম্যের পথের সকল নেতৃবৃন্দ, এখানে যারা কাজ করে টিমের, মালিহা আছে এবং মালিহা এবং মালিহাস টিম যারা আছে, বল্লা থেকেও এসেছে ওরা 6 জন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের উৎসাহ এবং উদ্দীপনা দেখে, কারণ ওরা কাজ করছে নারীর অধিকার নিয়ে, নারীর অধিকার নিয়ে ওরা কাজ করছে, ওরা কাজ করছে নারীর শিক্ষা নিয়ে, নারীকে কিভাবে অধিক শিক্ষিত করা যায়, নারীকে নারীর শিক্ষা কিভাবে নিশ্চিত করা যায়, সেটা নিয়ে ওরা যে ভেবেছে, সেটা নিয়ে ওরা যে কাজ করতে চেয়েছে, এই জন্য ওদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি বিশেষ ধন্যবাদ জানাই। এটা তো একটা মহান কাজ নাকি? আজকে বাংলাদেশে অর্ধেক পুরুষ অর্ধেক নারী। পুরুষদের যদি ব্যাপক উন্নয়ন ঘটে আর নারীরা যদি পড়ে থাকে অনুন্নত হয়ে, তাহলে কি সমগ্র জাতির উন্নয়ন হবে? একটা অংশের উন্নয়ন হলো, আর একটা অংশ পড়ে রইল নিচে, তাহলে সমগ্র জাতির উন্নয়ন হলো না। সমগ্র জাতির উন্নয়ন হতে হলে পুরুষের যেমন উন্নয়ন, পাশাপাশি নারীর সমান তালে উন্নয়ন হতে হবে। নারী যে পিছিয়ে আছে সেখান থেকে তাদেরকে সামনে এগিয়ে এসে পুরুষের সমান হতে হবে, তাহলেই সাম্য প্রতিষ্ঠা হবে, এছাড়া সাম্য হবে না। আজকে আমরা গত 2 দিন আগে বল্লাতে আমরা এইরকম একটি অনুষ্ঠান করেছি, সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছিলাম, ইউএনও সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন। এখানে আমি যেটা দেখছি, ডান পাশে বোধহয় মায়েরা আছে, বাম পাশে মেয়েরা আছে, ছাত্রীরা আছে। আমি ছাত্রীদের উদ্দেশ্যে বলি, তোমরা দেখো, আমি যেটা শুনেছি, আমাকে সাম্যের পথের মেয়েরা আছে, ওরা আমাকে যেটা বলেছে, ক্লাস 8-এ যখন একটা মেয়ে যখন ক্লাস 8-এ উঠে, তখন বাবা মা তাকে বিয়ে দিতে চায়, মনে করে মেয়ে বড় হয়ে গেছে, 8-এ উঠে গেছে, এখন তাকে বিয়ে দিয়ে দাও। কোনোভাবে যদি 8টা পাশ করে 9-এ উঠে যেতে পারে, তখন তারা মনে করে নাইনে পড়ছে, তাহলে ম্যাট্রিকটা পাশ করুক, তাহলে ম্যাট্রিক পর্যন্ত সে মোটামুটি নিরাপদ হয়। এটাই একটা চিত্র দাঁড়িয়েছে আমার কাছে। কাজেই তোমরা যারা স্কুলে পড়ছো, তোমাদের জন্য ক্লাস 8টা হচ্ছে ঝুঁকিপূর্ণ, নাকি? ক্লাস 8-এ তোমরা পড়াশোনা করো, তোমরা টার্গেট নাও ক্লাস 8-এর পরীক্ষায় তোমরা যাতে অধিক ভালো করতে পারো, ক্লাস 8-এর পরীক্ষায় তোমাদের ফলাফল যাতে ভালো হয়, রেজাল্ট যাতে ভালো হয়, যাতে মা বাবারা মনে করে আমার মেয়েটা ভালো রেজাল্ট করছে, সে পড়াশোনায় ভালো।